ঢাকাই সিনেমায় এমন ঈদ আর কখনো আসেনি। দু হাজার পঁচিশ সালের ঈদ উল আজহা যেন ঢালিউডের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। প্রেক্ষাগৃহগুলোতে মানুষের ভিড়, লম্বা লাইনের হাহাকার আর টিকিটের জন্য ধস্তাধস্তির দৃশ্য দেখে যেন পুরনো সেই বেদের মেয়ে জ্যোৎস্না বা বাহাদুরের দিনের স্মৃতি ফিরে এলো। তবে এবার সেই উত্তেজনার কেন্দ্রে একটাই নাম, তাণ্ডব। শাকিব খানের দাপটে, রায়হান রাফির নির্মাণ শৈলীতে এবং সিনেমার রাজনীতি অ্যাকশন থ্রিলারের মোহনায় ঢালিউড যেন বাণিজ্যিক এক ভূমিকম্পের মুখোমুখি। সাত জুন দু ঈদের দিন সকাল এগারোটার শো থেকেই মাল্টিপ্লেক্সগুলোতে হাউসফুল বোর্ড ঝুলে গেল। ঈদের দিনে সব শো হাউসফুল হবে এমন কল্পনা স্বয়ং হল মালিকেরাও করেনি। তবে শাকিব খানের সিনেমা বলে কথা, শুধু প্রথম দিন নয়, পরপর নয় দিন ধরে একশো তেত্রিশটি প্রেক্ষাগৃহের বিরানব্বইটি শো এর মধ্যে একাত্তরটি শো হাউসফুল থাকা ঢালিউডের জন্য অবিশ্বাস্য ঘটনা। ঈদের সময় সাধারণত একাধিক সিনেমা ভালো চলে, দর্শক ভাগ হয়ে যায়, কিন্তু এবার তাণ্ডবের একচ্ছত্র রাজত্বে বাকিরা যেন নীরব দর্শক। মাল্টিপ্লেক্সগুলোতে শুরুতে আটাশটি শো রাখা হলেও দর্শকের চাপে সেটি বেড়ে পঁয়তাল্লিশে গিয়ে ঠেকে। প্রথম পাঁচ দিনে আয় পাঁচ কোটি, পরের পাঁচ দিনে চার কোটি, পনেরোই জুন পর্যন্ত সিনেমার মোট আয় বত্রিশ কোটি টাকা। বাংলাদেশি সিনেমার ইতিহাসে এক মাইল ফলক। তবে তাণ্ডব শুধু বক্স অফিস নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ধুন্ধুমার তুলেছে। মুক্তির আগে পোস্টার আর টিজার চব্বিশ ঘন্টায় এক কোটি ভিউ অতিক্রম করে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সর্বত্র তাণ্ডব সংক্রান্ত রিভিউ, রিয়াকশন আর মিমের বন্যা। তবে এই তাণ্ডবের মধ্যেও থেমে থাকেনি। ঢালিউডে ঈদ মানেই সিনেমার লড়াই। এবারও তেমনই ছয়টি সিনেমার বাণিজ্যিক যুদ্ধ। দ্বিতীয় অবস্থানে উঠে আসে উৎসব। তানিম নূরের পরিচালনায় ভিন্নধর্মী গল্পের এই সিনেমাটি প্রথমে নয়টি শো নিয়ে শুরু করলেও দর্শকদের আগ্রহ দেখে সেটি পনেরোটি করা হয়। মাত্র নয় দিনে আয় এক কোটি টাকা, পরবর্তী দুই দিনে আরও বিশ লাখ টাকা। উৎসব প্রমাণ করেছে শুধু শাকিব খানের নাম নয়, ভালো গল্প ও নির্মাণ থাকলে দর্শক আসবেই। আরেকদিকে ইনসাফ, শরীফুল রাজ ও তাসনিয়া ফারিনের এই সিনেমা ঈদের সময়ে প্রেক্ষাগৃহের সংখ্যার দিক থেকে দ্বিতীয় হলেও তাণ্ডবের একচ্ছত্র আধিপত্যের কারণে বক্স অফিসে কাঙ্ক্ষিত সাড়া পায়নি। এখন পর্যন্ত সিনেমার আয় এক কোটি টাকা ছুঁই ছুঁই। তবে ঈদের সিনেমার যুদ্ধটা শুধু দুই তিন নম্বর নিয়ে নয়, বেঁচে থাকার লড়াই। নীলচক্র, মন্দিরা চক্রবর্তী ও শুভ অভিনীত এই ক্রাইম থ্রিলার শুরুতে দর্শকদের কৌতূহল জাগালেও তাণ্ডবের ঝড়ে হারিয়ে যায়। আর এখন পর্যন্ত মাত্র তেইশ লাখ টাকা তাদের ইনকাম। যদিও সিনেমার গল্প প্রশংসা পেয়েছে, তবে হল সংকট আর প্রতিযোগিতায় আটকে গেছে এর উড়ান। আর আছে এশা মার্ডার কর্মফল। সানি সানোয়ারের নির্মাণ অল্প সংখ্যক হলে মুক্তি পেলেও দর্শকের আগ্রহ আশাতীত। মাল্টিপ্লেক্সের প্রায় সব শোই হাউসফুল। আয় ষোলো লাখ টাকা, সাথে সত্ত্ব বিক্রিতেও উল্লেখযোগ্য পরিমাণ আয়। নিম্নবিত্ত মানুষের সংগ্রাম আর বাস্তব গল্প দর্শকদের হৃদয় ছুঁয়েছে। পরিচালক বলেন, আমাদের সিনেমা প্রমাণ করেছে বাজেট নয়, গল্প নির্মাণই দর্শক টানে। সবচেয়ে আলোচিত অথচ আয় কম সিনেমা টগর। আদর আজাদ ও পূজা চেরি অভিনীত এই সিনেমা প্রচারণায় সবার আগে ছিল। ঈদের আগে সোশ্যাল মিডিয়ায়, রোড শোতে, টিভি চ্যানেলে একের পর এক প্রচারণা চালালেও দর্শক টানতে পারেনি। মাত্র চোদ্দ লাখ টাকা আয় করে এই সিনেমা আছে সবার শেষ অবস্থানে। এক পরিসংখ্যান বলছে, বাংলাদেশে বর্তমানে একশো বাহাত্তরটি প্রেক্ষাগৃহ আছে। সারা বছর চালু থাকে নব্বইটি। ঈদ এলেই আরও ত্রিশ পঞ্চাশটি প্রেক্ষাগৃহ খোলা হয়। তাণ্ডবের মতো সিনেমা এই প্রেক্ষাগৃহগুলো চালু রাখতে বড় ভূমিকা রাখে। হল মালিকরা বলছেন, এমন ব্যবসা বছরে তিনবার পেলেই সব হল সচল রাখা সম্ভব। কিন্তু সমস্যা একটাই, মানসম্মত সিনেমার ঘাটতি। সিনেমা সমালোচকদের মতে, ঢালিউডকে বাঁচাতে বছরে অন্তত ষাট সত্তরটি ভালো সিনেমা প্রয়োজন। শুধু ঈদ বা পূজায় নয়, সারা বছর ধরে দর্শক হলে টানতে হবে।